দাদা ভাই দিদি ভাই, এই দেখো, কালকে তো তোমাকে দেখাইছিলাম এই বছরের এই বর্ষার শিরা ইলিশ। এই দেখো, যেমন চওড়া তেমন মাথা ছোট, তেমন নেজ ছোট সরু। এই দেখো, কালকে তো তোমাকে দেখাইছিলাম। গাড়ি কি মোটা, এই দেখো একেবারে অ্যান্টাইটুক একেবারে নীল। আর এই যে পেটের কাছে শিরা ধরে একেবারে লাল। আর এই দেখো মাথা কত ছোট, এই যে একেবারেই ছোট মাথা।
তবে সেদিনকে যে গোটা গোটা ইলিশ খাইছি তার থেকে মনে হয় মাথা ছোট এটা।
হ্যাঁ, এই ইলিশ না মাঝখান দিয়ে না ফাড়িয়ে আর পিস করা যাবে না, এত চওড়া।
লেজটা দেখো,
লেজটা একেবারে সরু,
আজকের মাছটা কোনো মশলা দিয়ে রান্না হবে না, শুধু জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, আর সামান্য ঝোল করব, আর ওই মাছের তেলেই ভাত খাওয়া হয়ে যাবে।
ইলিশখানা কালার কি। আর সবচেয়ে বড় এটা হচ্ছে কাঁচা ইলিশ, এটা কিন্তু স্টোরের ইলিশ না। আর কাঁচা ইলিশ স্টোরের ইলিশ থেকে অনেক বেশি টেস্ট। আর এখনই তো সময় ধরুন কাঁচা ইলিশ পাওয়া যাবে। এটার পেটে একটু ডিম হতে পারে, কিন্তু আরেকটা ছিল ওটার পেটে ডিমই ছিল না। এরকমই সাইজ, একই সাইজ, 1.5 কিলো সাইজ আছে, ওইটার পেটে ডিম ছিল না। কিন্তু আমি এটাই নিয়ে আসলাম, কিন্তু এটা ঘাড়িটা বেশি মোটা বলে তাই। তো ঠাকুরদাদা আমাকে মাছ এভাবে আর কি চিনিয়েছিল যে মাছ সবসময় এই ঘাড়ি মোটা দেখে কিনতে হয়, মাছ কোনোদিনের চওড়া দেখে কিনতে নেই। লোকে কী করে এত চওড়া দেখে দিয়ে কেনে, ওরকম না। ইলিশ মাছ যত গোল টাইপের হবে আর মাথা ছোট লেজ ছোট হবে তত ভালো হবে।
মাথা ছোট লেজ।
আর যদি মিডিলে লাল লাল যে ভাবটা থাকে ওই ইলিশগুলো খুব ভালো হয়। এই ইলিশটা একদম পুরো পারফেক্ট ইলিশ আছে।
শোনো, বাবার কাছ থেকেও শিখেছে সব।
আমু তো তাই ভাবি যে তুই মাছ খাস নি কিছু না, তুই মাছ চিনিস কি করে?
এই মাছটা যদি ঠাকুরদাদা হাত দিত, হাত দিয়ে বলে দিত কেমন মাছ, চোখে দেখতো না কিন্তু হাত দিয়ে বলে দিতে পারতো।
ওরে বাবা,
আর আমি মাছগুলো নিয়ে এসে হাতে দিয়ে দেখাতাম যে দেখো দাদা মাছটা কেমন আছে।
আর আমার শ্বশুর তো ইলিশ মাছ ধরেছে এমনিতেও।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুরদাদা নিজে ইলিশ মাছ ধরতো,
মাছ ধরতো না সেই জন্য।
বড় বড় ইলিশ ধরেছে। আর মাছও খেত সেরকম, বাপরে বাপ, ওরকম মাছ আমি কাউকে খেতে দেখিনি। এরকম থালার পাশে কাটা এরকম ভর্তি হয়ে থাকতো মাছে। আপনারা তো ভিডিওতে কিছুই দেখেন নাই, রিয়েল লাইফে যদি খাওয়া দেখতেন তাহলে বুঝতে পারতেন। ঠাকুর দাদা রাতেরবেলা খেয়ে ঘুমাতো, কটার সময় ঘুমাতো? 8টার সময় মনে হয় না, রাত 8টার সময়।
আরে রাত 10টার সময় খাইয়ে ঘুমাতো, আবার সে 3টে 3:30 উঠে আবার ভাত খাতো।
হ্যাঁ, ভাত খেয়ে উঠে আবার ভোরবেলা খেয়ে কাজে যেত।
শোন তোর মার কাছে সত্যি না মিথ্যে।
শরীরে কোনো ফ্যাট ছিল না, বুড়ো বয়সে ফ্যাট হয়েছে কিন্তু কোনোদিন শরীরে ফ্যাটই ছিল না, পুরো মাসেল ছিল। এখনকার যে সবাই বলে যে কার্বোহাইড্রেট খেতে নাই, এখন সেলিব্রিটিরা ভাত ফাত মুড়ি টুড়ি খাওয়া ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, রাগের রুটি খাচ্ছে, বাজারের রুটি খাচ্ছে, হ্যান ত্যান বিভিন্ন রকম খাবার খাচ্ছে। তো ঠাকুরদাদা আবার লোকে বলে যে রাতের বেলা কার্বোহাইড্রেট খেতে নাই, শরীরে ফ্যাট হয়।
তো ঠাকুর দাদা ভাবুন ওই রাতের বেলায় দুবার ভাত খেয়ে নিত পেট ভর্তি, তাও কোনোদিন ফ্যাট হতো না, সেরকম পরিশ্রম করতো।
রুটি দেখলি তো ঠাকুর দাদার রাগ অত শোনে,
না, রুটি খেতে চাইতো না,
মুড়িও খেত না, রুটিও খেত না, ভাত খেত।
রুটি দেখলি রাগিয়ে যেত।
তবে না লাস্টের দিকে রুটি খেয়ে গেল।
তো ইলিশ মাছটা তো ঠিক করা হলো, মা বললো,
হ্যাঁ, এই দিনই রুটি খাইছে।
মা তো বললো ইলিশ মাছটা কোনো মশলাপাতি সরষে ফরষে কিছু দেবে না, হালকা ঝোল করে, মানে ইলিশ মাছটা যে রান্না হবে ইলিশ মাছের গা থেকে যে তেল বেরোবে, ঝোলের সঙ্গে তেলটা মিশবে, ওইটা দিয়ে ভাতটা মাখিয়ে খাওয়া হবে। আর মাথাটা দিয়ে কী করবো বলো?
মাথাটা একটা কিছু করলে হয়।
আমার বাড়িতে পুঁই শাক আছে,
পুঁই শাক আছে মনে হয়, ছোটো ছোটো কটা আছে, আমি কি পাবো।
দেখো তাহলে পুঁই শাক দিয়ে করা যাবে মাথা, কচু শাক দিয়ে তো বরাবরই করো।
হ্যাঁ, পুঁই শাক তো ভালো লাগে,
এ রানু, ওই কুমড়ো দিয়ে আর ওই পুঁই ডাঁটা দিয়ে করো, দারুণ লাগবে না খেতে।
মানে মাছের মাথা দিয়ে।
মাছটা কাটো দিতে দেখি কেমন সুন্দর, উপর থেকে তো ভালো লাগছে।
তুমি কাটো তো মা, আগে দেখি মাছটাকে কাটো, তারপর দেখি কি করা যায়।
আরে মাছ তো ভালো হবি।
আমার কাছে এই কালারটা ভালো লাগে বেশি।
দেখো তেল হয়েছে কিরম, আজ ছাড়াছি তাই আট ফুস লেগে গেছে, এই যে সাদা সাদা।
এই সাদা ফুল গাছ আমি বানাতেই পারি না, তাই একটা গাছ ওই পাশে হয়েছে, মা সকালে ফুল ছিঁড়েছে, দেখে নাই কি সুন্দর ফুল দেখেন সাদা সাদা।
আজ ছাড়াইছি তাই তেল বাসতেছে। দেখ মাছ জলের মধ্যে দেখ কিরম তেল বেরোচ্ছে। দেখো যে মাছ,
মাছের পিসগুলো কি সুন্দর লাগছে দেখতে।
রক্ত কি দেখ, তাজা রক্ত।
যে কটা আছে মনে হচ্ছে এই কটা হয়ে যাবে। অনেক পুঁই শাক ছিল কিন্তু বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে। এই যে এই কটা পেয়েছি, আর দেখি ওইদিকে আছে নাকি, ওই কোথায় একটা বললো সামনে আছে নাকি, নাই, এই মাঠে সব নষ্ট হয়ে গেছে। এই কচি কচিটা খেতেই বেশি ভালো লাগবে। আছে নাকি কি জানি, এইখানেও ছিল পুঁই শাক, কিন্তু
মাছ তো কাটে দিয়ে নিয়ে আসলাম, তাহলে লবণ হলুদ মাখাই রাখি। লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেব। প্রত্যেকদিন তো কড়াইতে রান্না করি, আজকে এই দিয়ে রান্না করবো।
এটা রান্না করলে ভালো হবে, মানে সমান আছে, মাছটা জলটা পুরো জলটাই পাই যাবে মাছে।
হ্যাঁ, ডাকতেও ভালো হবে না।
আজকে শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হবে, বীজটা দেবো না, বীজটা সব ফেলে দেবো।
তেলের পর দিয়ে দেবো কটা কালো জিরে, আর দেবো কটা কাঁচা লঙ্কা। এইবার জল দিয়ে দেবো।
মাছে তো লবণ হলুদ মাখাই এনেছি, তাই জলের মধ্যে আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটাই নিয়েছি, আনে মাছ দিয়ে দেবো।
ভিতরে ভালো টাটকা ছিল মাছটা দিদা।
হ্যাঁ, ভালো মাছ।
ডিম হয় নাই, মোটা মাসে বড় বড়।
কোন জায়গাতে এই মাছটা?
এই যে এই পাশে দাও, এই জায়গা দাও, দেখো ঠিক ঠিক হয়েছে, দেখছো একবারে।
হ্যাঁ,
এটা ভালো হবে, চিকনে আছে তো, সমানভাবে মাছটায় জাল পড়ে যাবে।
এইবার 7-8 মিনিট ডাকাইতে রাখবো, আস্তে আস্তে জাল দেবো।
অন্ধকারে আসতেছে আবার আজকে কালকের মতো। যদি সার থাকতো এই শাকটা কত মোটা হতো, সার নাই বলে কি সরু সরু, তবে এই শাকটাই খেতে বেশি ভালো লাগে। একদম কচি শাকগুলো।
মাছ আর উল্টোতে না, একেবারে ডাকিয়ে দিছি, মাছ সিদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ রান্না হয়ে গেছে, এখন কটা কাঁচা লঙ্কা দিয়ে নামাই দেবো।
গুলো গুলো হাওয়া একদম চারিদিকে।
কি সুন্দর গ্রান বেরোচ্ছে নামাবার সাথে সাথে। তাহলে ডাকা দিয়ে থবো, আর খাবার সময় ডাকনা খুলবো। ইলিশ মাছ তো রান্না হয়ে গেল, আহানে ইলিশ মাছের মাথাটা পুঁই শাক দিয়ে রান্না করব। লবণ, হলুদ, কড়াই গরম হয়ে গেছে, আহানে তেল দিয়ে দেবো।
আরে বাবারে, ইলিশ মাছের গন্ধ রাস্তা অব্দি।
ওই তো
তাই নাকি?
হ্যাঁ,
তাই
ওই জায়গা বসো, খাইয়ে খেয়ে যায় না, এই যে রান্না হয়ে গেছে।
ইলিশ, সত্যি ইলিশ।
হ্যাঁ ইলিশ, এই যে কাঁচা
হ্যাঁ, কি করতেছিলি? গামছা পরে রয়েছিস?
গামছা পরে আমি তোদের হাসু নিতে আইছি।
ইলিশ তাও।
হাসু হাসু কোথায়?
আজকে তো রান্না ঘরে রয়েছে, বাড়ি রয়েছে।
ইলিশটা হেভি সেন্ট ময়মা।
ওই তো খাইয়ে,
আমি ওই রাস্তা থেকে মানে যে যাবে সে টের পাবে যে ilish ranna হচ্ছে।
তুমি একটু বসো না, দেখো
আর হাওয়াও তো এইদিকে।
তোরে কি বলবো,
আমার দাদা আনার মাছ মাখিয়ে
হ্যাঁ
কালকে মাছ আনছে বুঝলি,
দিচ্ছে,
হ্যাঁ,
সে মাছটা কালকে রান্না করি নাই, নিয়ে আজকে সেই মাছটা ঝোল করে, তাহলে তো মশলা ছাড়াই আজকে রাঁধছি।
কি রাঁধতেছি?
আর কিচ্ছু দেয় নাই, খালি একটু হলুদ আর একটু লবণ
ওই তেল দিয়ে
এইটা কি রানবা?
এইটা দিয়ে আর এই যে পুঁই শাক দিয়ে রাঁধবো।
আর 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 সেই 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 সলিড পিস দিয়ে কি হবে?
ওই দেখো, ওই যে কি রাঁধছি ওর মধ্যে দেখো গে।
ঝোল।
ইলিশ মাছের মাথা ভালো করে ভাজিয়ে নিছি, এখানে পুঁই শাক আর লঙ্কা দিয়ে দেবো। শাক দিয়ে একটু নাড়াচাড়া দিছি, এখানে জল দিয়ে দেবো।
তেল মনে হচ্ছে তেল উপর দিয়ে ভাসতেছে।
জলে জাল উঠে গেছে, এখানে লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ সামান্য একটু হলুদ দেবো। রান্না ফিরে হয়ে গেছে, এখানে ডাইলে সোমবারে দেবো। তেলের পর দিয়ে দেবো জিরে আর কালো জিরে। মাসি কয় না যে ডাল সোমবার দিয়ে জাল আর মাছ সোমবার দিয়ে ঢাল, আমার শাকের সোমবার দিছি হয়ে গেছে, আহানের নামাই দেবো।
কে আছে? আমার ভাই তো ভুলেই গেছে আমাদের।
আমি কিন্তু পেটির মাছ খাবো।
পেটির মাছ
হুম।
এটা হচ্ছে তেল ইলিশ।
তেল বেরিয়েছে না দি?
তেল আছে ভালো সুন্দর মাছটা রে।
আমরা তিন ভাই আজকে একসাথে খাবো।
তোরা তো জিজ্ঞেস করলাম না কি মাছ দেবো।
তুমি তো বড় আমাদের থেকে,
ঠিক আছে।
তুমি তো আজকে আমাদের খাইয়ে দেবে।
আমি তো তোমাদের দিয়ে ছোট না।
না দাদার সাথে খাবা?
না না, থালা আলাদা আনতে হবে না।
বেশ, তা তোমরা খাও।
আমরা আজকে দুলাল এদিকে থালা আগিয়ে নিয়ে আয়। হ্যাঁ দাদা, এইটা কি বলো তো?
একসাথে খাবো। হ্যাঁ,
এইটা তো মাছ, এটা ইলিশ মাছের ডিম। একটু টেস্ট করে দেখো তো।
খাও, তুমি খেয়ে দেখো না মাছটা আগে।
না, আগে মাছের ডিমটা টেস্ট করাই আমার দাদাকে দিয়ে।
এই শাক দিয়ে কি কিন্তু খাবি, কিন্তু পুঁই শাক দিয়ে খাবি কটা?
ডিম অনেক টেস্টি হয় জানো তো।
হ্যাঁ না,
ও বেদানাদের মাছ দিয়ে খাচ্ছি নাকি?
কালারটা সেই হয়েছে, মনে হচ্ছে কি যে মাছ যেরকম ভাজার সময় তেলটা বেরোয়, আর ঝোলটাও মনে হচ্ছে যেন ওই তেল দিয়েই মানে রান্না হয়েছে, এত সুন্দর।
সেন্টটা দেখ শুধু।
এইটাতে তোমার মোবাইল পড়ে রেখেছো।
ইলিশ মাছের যে সেন্ট, এই সেন্টেই ভাত খাওয়া হয়ে যায়। তাই আমি ওখান থেকে যাচ্ছিলাম, কখন যে আমার বাড়ি থেকে ওখান থেকে যাচ্ছিলাম, হেসুনিতে এসে দেখলাম এই অবস্থা, আমাকে আর ছাড়লো না। বললো দাঁড়া ওখানে বসে থাক। জামাইবাবু বললো ওখানে বস, খাবি তারপরে যাবি। তাই না খেয়ে আর বেরোতে পারবো না বলে। তো এই এত বড় ইলিশ মাছ সত্যি সচরাচর তো আমরা কিনে খাওয়া সম্ভব হয় না প্রত্যেকটা মানুষের। তা আজকে এত বড় ইলিশ সত্যি বিশাল টেস্ট। আর এটা মনে হয় পদ্মার ইলিশ, কি জানবো?
হ্যাঁ দাদা, এই মাছটা কালকে যখন এনেছে, আমি এই মাছটা দেখেই বলেছি তো দিদিরে যে দুলাল যদি কাজে চলে যায় এক পিস মাছ বাটিতে তুলে রেখে তো ও এসে খাবে।
হ্যাঁ আমারও বলছে তো জানো, তুমি এক পিস মাছ তুলে রাখবা। সত্যি আজকে যাস নাই বলে ওই জন্য আজ খেতে পারলি।
কাজ ছিল এই সকালবেলা,
এইটুকু ভাত খাও দাদা,
আমি তুলে রাখতাম, তুই যদি না আসতি না আমি মাছ একটা তুলেই রাখতাম।
এইটুকু খাও দাদা।
আর সকালবেলা এত বড় বৃষ্টি হয়ে গেল না, আমি ভাবলাম যে আর এর ভিতরে কাজ করতে গিয়ে মানে অসুবিধায় পড়বো, ওই জন্য আর গেলাম না।
সত্যি দাদা, তেল ইলিশ ইলিশই রান্না হয়েছে আজকে, তাই না?
কিরকম টেস্ট?
মাছ দেবো একটু,
হ্যাঁ মাছ খাও, মাছ খাও দাদা। এই এই কি হলো?
দাদার কাছে নাও, দাদার কাছে নাও, মেজ দাদার কাছে নাও।
হয়ে গেল খাওয়া।
ইলিশটা একটা নোনা ভাব আছে না?
দারুণ জানবো।
সত্যি দাদা,
তো তারা একটু ঝোল দিই, নিয়ে মা খাতারে ভালো লাগবে না।
আমার তো আর কিছু দিয়ে খেতে মন হচ্ছে না, শুধু এটা দিয়েই খেতে মন হচ্ছে।
তুমি নেবা লবণ একটু?
এই যে সামান্য একটু তো খাওয়াই যাবে, এই যে সেন্ট।
কাঁচা লঙ্কাটা খেতে হবে সাথে।
আর this না দি, কাঁচা লঙ্কা হলে তো আরো আরো টেস্ট বাড়ে।
কাঁচা লঙ্কা নিবি? না, এই যে এই তরকারি
হ্যাঁ, এই যে আমি সব নিচে এই যে আছে, দে আর একটা দে, আর একটা দে। হ্যাঁ
তুই এ রে, তাহলে শাক খাবা না পুঁই শাক কেউ?
হ্যাঁ, পুঁই শাক, পুঁই শাক রাতে খাবি।
হ্যাঁ
এই এপ্রিল আর পুঁই শাক খাই নাকি কেউ? কি যাবো
সত্যি জানো, এর সঙ্গে আর পুঁই শাক খেলে পুঁই শাকটা আগে খেয়ে নিতে হতো, পুঁই শাকটা আগে খেতে হতো।
আমি তো পুঁই শাক দিয়ে রান্না করা হলো কি সুন্দর মাথা দিয়ে।
এখন আর স্বাদ লাগবে না, না
না, এটা খাওয়ার পরে পুঁই শাক ভালোই লাগবে না।
দেখছো, দুই একটুখানি মাছ খেলো না,
এর সঙ্গে কোনো কিছু যাবে না।
একটু ডিম খেলো, মাছ খেলো না।
যাক যা খাইছি।
মাছটা আলাদা একটা স্বাদ আছে দি।
কি নরম না মাছটা, তেলের জন্য মনে হয় এত নরম।